আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমাদের বালিহাঁসের বাচ্চা দেখেন কি খেলাধুলা করতেছে। 9টা বালিহাঁসের বাচ্চা হয়েছে, আলাদা রাখছি, মানে মুরগির কাছে দিছি বাচ্চাগুলা। তো দেখেন বাচ্চাগুলা কি সুন্দর খেলাধুলা করতেছে। বাচ্চাগুলো এত বেশি চালাক যে সেটা বলার বাহিরে। 9টা বাচ্চা মানে খুব খুব চালাক। এইগুলো হাঁসের কাছে দেওয়া হয় নাই, তো মুরগির কাছে দিচ্ছি এবং মুরগি এদেরকে লালন পালন করবে ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন। অবশ্যই ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটি দেখার জন্য। তো আমার বাড়ি এসে দেখেন খেলাধুলা করতেছে। ওদের মূলত ওই থালির মধ্যে খাবার দিছি। আর এইখানে যে মুরগি, ওরা এত বেশি চালাক সেটা বলার বাহিরে। এদেরকে ফিট আর খুদ দিয়েছি, খুদের সাথে ফিটটা আর কি সংযুক্ত করে তারপরে খাওয়ার জন্য দেওয়া হয়েছে। ওরা খাবার খাইতেছে এখন, ক্ষুধার্ত তাই খাইতেছে। আমার আগে যে দুইটা বালিহাঁস ছিল এখনও আছে, ওইগুলো কিন্তু আমি মুরগির মাধ্যমেই লালন পালন করেছি। এখন 9টা, ইনশাল্লাহ এগুলো মুরগির মাধ্যমে লালন পালন করা হবে। তো আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে। অনেকেই আমার কাছে বলছিল যে বালিহাঁসের বাচ্চা বা বালিহাঁস দেওয়া যাবে কিনা, ইনশাল্লাহ সামনে তাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটা। আর অবশ্যই ভিডিওটা কেমন হচ্ছে বা আমার বালিহাঁসগুলো দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বেশি বেশি করে শেয়ার করবেন। এখন গোসল করা শেষ, এখন তারা শোল খুঁড়তেছে রোদে। রোদের মধ্যে তারা শোল করতেছে গোসল করার পর। এরা কিন্তু এখন খুব সুন্দর কিউট লাগতেছে, কিন্তু বড় হলে কালারটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। আমি খাঁচার মধ্যে আর কি বদ্ধ করে রাখছি, ওই কুত্তা বিলাই নিয়ে যেতে পারে এই জন্য আর কি।
তো মুরগি পাশেই আছে, মুরগির কাছে এখন তারা যাইতেছে না, এখন আর কি তারা খাবারে আর গোসল করতে ব্যস্ত। কেউ খাবার খাইতেছে, কেউ গোসল করতেছে, এই আর কি। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা অনেকেই আমার কাছে বালিহাঁসের বাচ্চা চেয়েছেন বা দিতে পারবো কিনা জানতে চেয়েছেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সামনে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে 9টা বালিহাঁসের বাচ্চা আছে। দেখেন ওই যে থালির মধ্যে ওরা খাবার খেতেছে। এখানে দুই ধরনের খাবার দেওয়া হয়েছে, খুদ মানে জাউ আকারে গরম করে জাউ বানাইছি, তার সাথে ফিট মানে ব্রয়লারের ফিট সংযুক্ত করে খাওয়ার জন্য দেওয়া হয়েছে, যাতে তারা খাবারের প্রতি বেশি আগ্রহী হয়। আর ব্রয়লার খাওয়ালে কী হবে, মানে বেশি দিন না, মাত্র 10-15 দিন ব্রয়লার দেওয়া হবে, যাতে একটু দ্রুত বড় হয়, এই জন্য আর কি ব্রয়লার দেওয়া। তারপরে নর্মাল খুদ রেঁধে রান্না করে ওইটি আর কি খাওয়াবো। এখন আপাতত কয়েকদিন আর কি ব্রয়লার দেওয়া হচ্ছে, যাতে সবগুলো একটু দ্রুত বড় হয়, এই আর কি। তো আপনারা এতক্ষণ ভিডিওটি দেখছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটি দেখতেছেন অবশ্যই তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। বালিহাঁস একটা বন্য পাখি, কিন্তু এটা ভালোবাসলে পোষ মানে। তো সবাইকে আবারও ধন্যবাদ।